ভাবিয়া করিও কাজ, AroshKhan আর উর্বির ভালোবাসার নতুন অধ্যায়। প্রিয় নাটকপ্রেমী দর্শকগণ, কখনো কখনো একটা গল্প শুধু গল্প থাকে না, তা হয়ে ওঠে অনুভূতির নাম, মনের গভীরে জমে থাকা একটা স্মৃতি। আজ এমনই এক গল্প নিয়ে আসছে আমাদের প্রিয় জুটি AroshKhan আর Priyonti Urbee. তাদের অভিনয়ে যেন চোখের ভাষা কথা বলে, হৃদয়ের কষ্ট, অভিমান আর ভালোবাসা সবই যেন মিশে যায় পর্দার প্রতিটা ফ্রেমে। নতুন এই নাটকের নাম ভাবিয়া করিও কাজ, একটা নাম যার ভেতর লুকিয়ে আছে এক বিশাল শিক্ষা, ভালোবাসার ভুল, হারানোর সময় আর ফিরে পাওয়ার অদম্য আকাঙ্ক্ষা। নাটকটিতে দেখা যাবে প্রেমের নরম আলো আর অভিমানের গভীর অন্ধকার, যেখানে হাসির ফাঁকে চোখে জমবে জল আর হৃদয়ে বাজবে একটাই প্রশ্ন, ভালোবাসলে কি সত্যিই ভেবে নেওয়া দরকার? এই হৃদয় ছোঁয়া গল্পের নির্মাতা জনপ্রিয় নির্মাতা রাইসুল তমাল, যার প্রতিটা কাজেই থাকে জীবনের গভীর অনুভবের ছোঁয়া। ভাবিয়া করিও কাজ দেখতে পাবেন গ্লোবাল টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। প্রস্তুত হন, কারণ এই নাটক শুধু দেখা নয়, অনুভব করার মতো একটা গল্প, যেখানে প্রতিটা সংলাপ, প্রতিটা দৃশ্য আপনার নিজের জীবনের কোনো না কোনো মুহূর্তে ছুঁয়ে যাবে। তাই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি আর অপেক্ষা করুন ভালোবাসার, ফিরে পাওয়ার আর ক্ষমার এক অবিস্মরণীয় গল্পের জন্য। ভাবিয়া করিও কাজ, ভালোবাসা কখনো ভুল হয় না, শুধু সময়টা হারিয়ে যায়।